লাগাই দিব না, জিজ্ঞেস করছি।
তোমার ভাইয়া আসবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিস্যু দিয়ে সুন্দর করে ফোন মুছে নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ফার্সি নিয়ে আপনাদের সবার সাথে চলে এসেছি Excellence By Labonno Jahan থেকে।
কি বলে ম্যাপটা মেসেজ করবো তাই তো?
হ্যাঁ, যারা যারা আমাদের সঙ্গে আছেন, দেখি আজকে কি দেখাবো। ফার্স্টেরটা, সেকেন্ডেরটা, তারপর আজকে কি কি দেখাবো এক নজরে আমরা একটু দেখে নেই আগে। হ্যাঁ, আজকে ধরো আজকে আমরা কি কি দেখাবো এক নজর একটু দেখিয়ে দিই। ও মাই গড, আজকে কি কি দেখবো আমরা লাইভ সেশনে এক নজর একটু দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আমার সুন্দর ফার্সিটা, এন্ড সেকেন্ড ওয়ান মাশাআল্লাহ, এটার জাস্ট নিচের পোর্শনটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। হ্যাঁ, এটা নিচের পার্টটা দেখলে। আর আমি আজকে যেটা পরাছিলাম এটা হচ্ছে এই সুন্দর রেড ওয়ানটা। সো আজকের লাইভ সেশনে আমরা, লাইট মনে হয় বন্ধ, এই আজকের লাইভ সেশনে আমরা হচ্ছে এই কালেকশন গুলো দেখাচ্ছি। ওকে, দেখো তো চেক করে।
সব যাবে না, পান কামাই যাও যাবে।
তাহলে আবার এরকম হলো কেন? আচ্ছা, লাইভটা দেখা যাচ্ছে কিনা আপুরা আমাকে একটু বলে দেন। লাইভ ক্লিয়ার আছে কিনা আপনারা আমাকে একটু জাস্ট বলে দেন, ঠিক আছে? সো লাইভটা যেহেতু স্টার্ট হয়েছে, আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো বলে দিই। আমাদের তিনটা ব্রাঞ্চেই কিন্তু আপনারা এই কালেকশন গুলো আগামীকাল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের ঢাকার মধ্যে তিনটা শোরুম আছে। একটা হচ্ছে ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় 101 নম্বর শোরুম। আমি আজকেও গিয়েছিলাম, ওখানে যে লাইভ করা যায় না, বাপরে বাপ, মাশাআল্লাহ, কাস্টমারের ভিড়ে, কাস্টমারের ক্রেজ এত, আলহামদুলিল্লাহ, ওইখানে যেন মনে করেন শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। সো আমি তাও এই ছুটির দিনে ভেবেছি আপনাদের সাথে যে একটু ডিটেলিংটা দেখিয়ে দিই। আমাদের বসুন্ধরাতেও একটা শোরুম আছে, বসুন্ধরা নিচতলায় 101 নম্বর শোরুম। আপনারা চাইলে বসুন্ধরাতে থেকেও যেয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আমার এই ফার্সিটা আমি যখন আজকে বের হয়েছি, আজকে যখন আমি বাসা থেকে বের হওয়ার আগে এই ফার্সিটা পরেছিলাম, লাল লিপস্টিক দিয়েছিলাম, তো মানে এত পছন্দ করেছে সবাই এই ড্রেসটা। আমাদের অলরেডি অনলাইন পুরা মানে ফিল আপ, এই ড্রেসের অনলাইন অলরেডি ফিল আপ। যারা অনলাইনে সোল্ড আউট খাবেন তারা শোরুম থেকে নিয়ে নিয়েন, কারণ শোরুমে মোটামুটি এটা খুব ধরেছে। আচ্ছা, এবার আমি আপনার আমাদের ওয়ারির অ্যাড্রেসটা একটু বলে দিই। ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বা স্বপ্নের পাশে যে মার্কেটটা আছে, সেই মার্কেটের নিচতলায় সেই মার্কেটের নিচতলায় হচ্ছে 4A number store, that's it. আচ্ছা, এইটার জন্য যারা আপনারা মুগ্ধ, এটার হাতটা দেখেন, এটা কিন্তু একদম হুবহু পাকিস্তানি স্টাইলে লম্বা করে হাত করা আছে। আমি উপর থেকে কিছু দেখছি না, আমাদের মনে হয় এই রিলসটা ভাইরাল হয়েছে। হ্যাঁ, এই রিলসটা মেবি আমাদের ভাইরাল হয়েছে, প্রচুর মেসেজ ঢুকছে জাস্ট এটার। হ্যাঁ, প্রাইস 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 প্রাইস, আপু এত মেসেজে রিপ্লাই করা পসিবল না। আপনারা এটার কোয়ালিটিটা দেখার জন্য হলেও একটু দেখবেন, আমাদের শোরুমে আসবেন। এটা আসবে পেছনেরটা, হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমাদের পেছনেরটা, এটা দেখেন।
এরকম বাটনস দেওয়া আছে। এটা হচ্ছে কোয়ালিটিটা আমি আপনাদের সাথে শো করলাম। আচ্ছা, এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এটার ফ্যাব্রিক আসবে কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। প্রিন্টটা অসম্ভব রকমের সুন্দর আসবে। নেকটা চমৎকার করে করা আছে। মনে হচ্ছে না যে শুধু প্রিন্ট, একটা ড্রেস শুধু প্রিন্টেড। নো, এটা শুধু প্রিন্টেড না আপু। দেখেন আপনি এই কাপড় পরলে আপনার আরামের শেষ হবে না। আমি বলে দিলাম লাইভে Excellence By Labonno Jahan থেকে এই আইটেমটা আপনারা সরাসরি দেখে নেবেন। আপু হলুদের জন্য আমাকে একটা ড্রেস দেখান। আপনার জন্য হলুদের জন্য একটা ড্রেস আছে, দাঁড়ান। এটা আসবে আমার নেক পোর্শনটা পুরা। এটা আসবে আমার নেক পার্টটা, খেয়াল করে দেখেন, এটা আসবে আমার নেক পোর্শন। এইবার আসেন ড্রেসের নিচের অংশতে চলে যাই। ড্রেসের নিচের অংশটা দেখানোর আগে এটা আসবে ড্রেসের নিচের প্যানেলটা, তার সাথে সাথে সাইড থেকে প্যানেলিংটা সাইড থেকে হবে, ঠিক আছে? সো এটা অনেক এক্সক্লুসিভ একটা প্যাটার্ন, অলরেডি আমাদের এটা থই থই করতেছে ইনবক্স। এটার সাথে আমরা যেই দুপাট্টাটা দিব এটা আসবে পিওর কটন, কোটা কটনের মধ্যে, এবং এটার সাথে আমি ওটা অনেক সুন্দর করে না দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম এরকম করে আছে। হ্যাঁ, কারণ অনেকে অনেক সুন্দর করে দেখায়। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শোরুম ভিজিট করেই নিয়ে নেন যথেষ্ট, মাশাআল্লাহ। আজকে একজন 23 পিস নিয়েছে আমাদের, না শুধু এটা না, 23 পিস নিয়েছেন উনি শুধু। কি হচ্ছে?
হইতেছে না।
আচ্ছা, আজকে একজন 23 পিস নিয়েছে, অসুবিধা নাই। আজকে একজন 23 পিস নিয়েছেন এই ড্রেস। সো এই এক পিস, এটা একটা না, সব ড্রেস মিলিয়ে 23টা নিয়েছে। আর এটা তো মনে, এটা এত সুবহানাল্লাহ হয়েছে এই ড্রেসটা, ওরে খাইছে আমার। এটার যা ডিমান্ড মাশাআল্লাহ, এটার যে ডিমান্ড আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা আমরা আবার রিমেকে দিব, এটা আবার আমরা রিমেকে দিব, ঠিক আছে? এটা এত ডিমান্ড হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের Excellence By Labonno Jahan থেকে সরাসরি দেখে নেবেন। আপু হলুদের জন্য কোনো ড্রেস দেখাও। আচ্ছা আপু দেখাবো। এটা ফার্সি প্যান্ট দিয়ে কমপ্লিট করা আছে, কালার আসবে লাইট পিঙ্ক। হ্যাঁ কালার আমি জাস্ট কোনোভাবে দাঁড়িয়ে গেছি। এই আসবে হচ্ছে আমার ফার্সি প্যান্টটা। আমি আপনাদেরকে প্রাইস বলে দিব এবং এটার ভিডিও, রিলস, ছবি সব পোস্ট করা আছে, আপনারা চেক আউট করে দেখে নেবেন। সব পোস্ট করা আছে, খালি চেক আউট করে দেখে অর্ডার কনফার্ম করবেন। Excellence By Labonno Jahan, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঠিক আছে? ধরুন আচ্ছা, হলুদের জন্য ড্রেস চাই আপু। হলুদের জন্য যদি ড্রেস নেন সেই ক্ষেত্রে আপনি কি কালার চান? হলুদ কালার চান না সবুজ কালার চান? হলুদের জন্য কি কালারের ড্রেস চান বলেন, ঠিক আছে? হলুদের জন্য কি কালারের ড্রেস চান আমাকে বলেন, আমি ওই কালারের নতুন ড্রেস দেখাই আপনাদের। আমাদের অনেক কালেকশন রাখা আছে, আপনি কোন কালারের চান সেটা আপনি আমাকে বলেন। হ্যাঁ আচ্ছা, আমি আপনাদেরকে আবার একটু এনশিওর করি, আমি যে ড্রেসটা পরাচ্ছি এটার হাতের বিষয়টা একটু বুঝেন। একটা সুন্দর লেস প্যানেল, তার সাথে সাথে একটা কাপড়, এরপর again panel, again panel and finally একটা বড় প্যানেল। সো এটা দিয়ে দেখেন একটা ফুল হাতা কভার করেছে। হ্যাঁ, এবং ফ্যাব্রিকটা যাবে হচ্ছে কটন সিল্ক, এবং কাটিং গুলা কিন্তু একদম হুবহু পাকিস্তানি স্টাইলে কমপ্লিট করা আছে। আচ্ছা এবার আসেন, অনেকেই বলবে আপু আমার তো এই যে দেখেন ফার্সি প্যান্ট আমি একটু হিল দিয়ে পরেছি, ঠিক আছে? এবার অনেকেই বলবে আপু হলুদ দেখি, আচ্ছা আমি হলুদ দেখাবো। আচ্ছা, এটা বডি আসবে হচ্ছে এই ড্রেসের বডি আসবে হচ্ছে 46, এটাই ফ্রি সাইজ। হ্যাঁ, এটাই আমাদের ফ্রি সাইজ। তবে যারা বলবেন যে আপুরা যে আমি তো অনেক চিকনা চাকনা, আমারটা কি হবে, আমি দেখেন এখান থেকে চিকেন করে নিয়েছি। সো আপনি এখান থেকে চিকেন দিয়ে নিলে আপনার ছোট বড় হয়ে যাবে, ঠিক আছে। আর ড্রেসের লম্বা আছে 36, ড্রেসের লেন্থ আছে হচ্ছে 36। ফ্যাব্রিক যাচ্ছে কটন সিল্কের মধ্যে। আপনার এক্সক্লুসিভ একটা আইটেম পেয়ে গেলেন আমাদের সবার পছন্দের Excellence By Labonno Jahan পেজে। এটার সাথে ওড়না প্যান্ট আমি আপনাদের সাথে শো করে দিচ্ছি। আপু প্রাইস, এই যে প্রাইস বলে দিব এখনই, এখনই দেরি করবো না। আর এটার সাথে হচ্ছে ফার্সি প্যান্ট। সো এই এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনারা আমাদের এক্সেলেন্সের কালকে নিয়ে নিতে পারবেন। আজকে অলরেডি এটা গন, আজকে অলরেডি এটা গন। এবার আমি আপনাদেরকে এটা প্রাইস বলে দিব, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে এটার প্রাইস বলে দিব, দাঁড়ান, এত কম। আচ্ছা, এত সুন্দর এত সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস যদি 3000-এর ঘরে না যায় তাহলে কি আপনারা খুশি? এত সুন্দর একটা আইটেম, যেটা এথনিকের একটা বিউটিফুল আইটেম। হ্যাঁ, আপনি এই যে কটনের দুপাট্টাটাও আপনারা দেখেন, পিওর কটন হলে কেমন হয়, কটনের একটা ওড়নাটাও আপনারা গলায় রাখতে পারবেন, ঠিক আছে? নেক ডিজাইনটাই কিন্তু পুরাটা সুন্দর করে কাজ, দুই স্লিভস এরকম জমাট করে কাজ। আমরা তাড়াতাড়ি লাইভ সেশনটা শেষ করে দিব, আজ রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। আর ড্রেসের নিচে হচ্ছে প্যানেল করা আছে, খুব চমৎকার একটা আইটেম। হ্যাঁ, এক্সেলেন্সের পেজ থেকে নিয়ে নিবেন, সারা বিশ্বে ডেলিভারি হবে, দেশের ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আর এটার প্রাইস আছে হচ্ছে মাত্র 2650 টাকা অনলি, 2650, যেখানে 3500, আর এটা হচ্ছে 2650 টাকা মাত্র। আচ্ছা, আমি একটা ড্রেস রেখেছি, এখন সেই ড্রেসটা দেখাবো, বাট ওটা আমি পরবো না। হ্যাঁ, আমি একটা ড্রেস রেখেছি, আমি ওই ড্রেসটা দেখাবো, নিচেরটা। ইয়ে দাও পরে।
এই যে।
আচ্ছা, আমি একটা ড্রেস দেখাবো, ওই ড্রেসটা আমি পরবো না, ওইটার ছবি প্রোভাইড করবো জাস্ট। এখন আমার ট্রায়াল রুম বিজি, আমি এটা পরবো না। আচ্ছা, আমি একটা ড্রেস রেখেছি, আমি এটা পরবো না, আমি খালি দেখাবো। হ্যাঁ, আমি খালি দেখাবো, কারণ আমি এটা দেখালে আমার এটা স্লো হয়ে যাবে, বুঝতে পেরেছি? এটা দেখালে আমার এটা স্লো হয়ে যাবে, কারণ এটার প্রাইস আরো কম, বাট অনেক এক্সক্লুসিভ, বলে দিলাম লাইভে। এটা দেখালে আমার এটা স্লো হয়ে যাবে। এটাতে পেটানো embroidery with cut working, with cut working, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন ড্রেসের নিচের অংশটা বুঝে নেন। ড্রেসের নিচের অংশতে পুরা পেটানো কাট ওয়ার্কিং প্যানেল সেটিং করা আছে। এত এই যে দেখেন, এটা আসবে ড্রেসের পেছনের অংশ। আমি ওপেন করছি, আপনারা সরাসরি কালকে দেখে নেবেন। এগুলো প্রত্যেকটা কটন ফ্যাব্রিক। ও, এটা আমি আমার জন্য রেখেছি, কালকে একটা পেস্টেল নিয়েছি, আজকে এই লেমনটা নিয়েছি। জাস্ট দেখেন, হ্যাঁ, এটা আমি পরবো না পরে, এটা পরলে আপনারা ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন, এটা আসবে ড্রেসের নিচের প্যানেলটা, দেখেন এটা হচ্ছে আমার ড্রেসের নিচের প্যানেলিংটা। ভাই রে ভাই, এটা যা জবরদস্ত লাগে, পুরো ড্রেসটা এরকম পাইপিং বর্ডার করা আছে। এটা আসবে নেক এবং এটা আসবে স্লিভস। আপনারা সরাসরি আমাদের শোরুম ব্রাঞ্চ দেখে তারপরে নিবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখা দিলাম, সরাসরি শোরুম থেকে দেখে শুনে তারপর নিবেন। এটার সাথে পিওর কটনের দুপাট্টা রয়েছে, বিশাল বড় পিওর কটনের মধ্যে, এবং এটার সাথে প্যান্ট আসবে সেম সেম এরকম ইয়েলো কালারের মধ্যে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এরকমের প্যান্ট আসবে। হ্যাঁ, একদম। এটা আমি ছবি প্রোভাইড করব, আমি আর পরলাম না। এটার প্রাইসটা কেমন যাবে? 2250, মাত্র 2250 টাকা। আমি জাস্ট দেখিয়ে দিলাম। হ্যাঁ, গতকালকে আমি পেস্টেলটা, আমার পেস্টেলটা কই ধরো, এই যে এটা আমি গতকালকে নিয়েছি, আমার এটা হচ্ছে আমারটা, আমি গতকালকে নিয়েছি, এটার হ্যাঙ্গার দাও। আর আজকে আমি নিলাম হচ্ছে এটা, আমার পছন্দেই নিতে হবে, তার কোনো দরকার নাই। হ্যাঁ, এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, বাট আমরা মাত্র 2250-এ দিচ্ছি। আর এটা তো ফ্যান্টাস্টিক, এটার ওড়না দেখলে আপনাদের পছন্দ হবে, সরাসরি দেখলে পছন্দ হবে, light colour sober colour. So আমি একটু লং প্যাটার্ন পরি ইদানিং, সো that আমি এই দুটো আমার জন্য নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিয়েন। আচ্ছা, লালটা দাও, লালটা দেখিয়ে দিই। আজকে যে আমি লাল ড্রেসটা পরাচ্ছিলাম সেটা দেখিয়ে দিই। হ্যাঁ, আজকে আমি যে লাল ড্রেসটা পরাচ্ছিলাম, ম্যারি ক্রিসমাস, সবাই রেড পরে পরে এরকম একটা ব্যাপার। সো আমি এই রেডটা পরেছিলাম, আমি রেডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটার কাজের অংশটা, কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু বুঝাই বলি। হ্যাঁ, হাতটা দেখেন পুরাটাই কাজ, এবং এটা একটা লাক্সারি আইটেম, এবং এটা একটা লাক্সারি আইটেম। ওকে, এই আইটেমটা একটা লাক্সারি প্যাটার্ন। এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা, এটা আসবে আপনার ড্রেসের দুপাট্টাটা। সো এই ফুল সেটটার প্রাইস হলো আপনার অবাক হয়ে যাবেন। ধরো এটা আমি পরবো না, এটা আমি আজ পরাছিলাম। এটা পিওর কটনে আছে। হ্যাঁ, পিওর কটনে আছে, সাইজ 46 পর্যন্ত রেডি টু ওয়্যার। আপনি আপনার মতো করে সাইজিং ছোট বড় করে নেবেন। আমি একটু দেখিয়ে দিই। এটা আসবে ড্রেসের নেক, এটা আসবে ড্রেসের স্লিভস, জাস্ট স্লিভস এর অংশটা খেয়াল করেন। এবার পুরো বডি, এটা নিলে জিতবেন, বাট এটা আমাদের স্টকে ভেরি লিমিটেড। হ্যাঁ, এটা নিলে জিতবেন, বাট এটা আমাদের স্টকে very limited. Just look at this beautiful contrast. হ্যাঁ, খুবই সুন্দর কালার। এটা আপনি সাইজ সাইড থেকে চাপিয়ে কমিয়ে বাড়ি, সবাই ওয়াও সাইন দিচ্ছে। আর এটার ওড়না দেখলে ফিদা, এটার ওড়না কটন কোটার মধ্যে ওড়না একদম জর্জেটের মতো, চারি পোর্শন এরকম এমব্রয়ডারি প্যানেল সেট করা। আর প্যান্টটাও সুন্দর, অনেক সুন্দর। হাই, কেমন আছেন? আর এটা আসবে প্যান্ট, প্যান্টেও সুন্দর প্যানেলিং করা আছে। সো এই হচ্ছে বিউটিফুল ড্রেস, 46 বডিতে আছে। আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এটার প্রাইস 2750 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও 2750 টাকা। এটা পরে দেখাবো যা, এটা 2750 ধরো। আচ্ছা, ইরফানের একটা ড্রেস আছে, মানে এটা নামই হয়ে গেছে ইরফান ড্রেস।
এই ড্রেসটার নামই হয়ে গেছে ইরফান ড্রেস। কেন বলছি? আচ্ছা ধানমন্ডিতে যেয়ে দেখি ওরে বাপরে বাপ কি যে ফাটায় সেল করতেছে আপু। আর কালার আছে রেড এর না, এটা দেখেন, এটা ইরফান ড্রেস হয়েছে কেন জানেন? ইরফানের খুব পছন্দ। এটা এথনিকের একটা বিউটিফুল ড্রেস, যেটা কিনা আপনারা হুবহু একদম নেক থেকে শুরু করে হুবহু সেম টু সেম পাবেন, হুবহু সেম। দেখেন গলাটা, গলাটা দেখেন, হুবহু কাটওয়ার্কিং এমব্রয়ডারি প্যানেল। হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের, এটা আমি আমার জন্য একটা রেখেছি। এটা যদি ভালো লাগে আপনারা নিয়ে নেবেন আমাদের এক্সেলেন্সের পেজ থেকে। প্রাইস কত দিয়েছি? 2900, 2900। ঠিক আছে, এটা 2900-তে আপনারা পেয়ে যাচ্ছেন। So thank you so much. মোটামুটি আজকে অনেক কালেকশন দেখিয়ে ফেলেছি, আপনারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে যান, ঠিক আছে? আমি ছবি পোস্ট করে দিব। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। আমার পরটা কত?
2600।
2650।